এই লাউ গাছটা একাই হয়েছিল। সেই একা হওয়া লাউ গাছটাতে আমি এসে একটা লাউ রান্না করেছি সকালবেলাতে। এই যে দেখেন আরেকটা, খুব সুন্দর। আর এটা একটা পিচ্চি লাউ, এটাও আশা করি বড় হবে ইনশাল্লাহ। তারপরে যে এখানে একটা আছে, এটা আসলে রিজিক না, এটা আমার রিজিকে ছিল এই জন্য আছে। তো এই লাউ গাছটা একাই হয়েছিল, কেউ রোপণ করেনি, হয়েছিল। তারপর আমি একজনকে বলেছিলাম যে জাংলা দিয়ে দিয়েন, বাট উনি আর দেয় নাই। তো ওই যে ওইখানে একটা লাউয়ের বীজ হবে আর কি, ওটা অনেক বড় হয়ে গেছে, ওটা থেকে বীজ হবে। তো এই যে অনেক ছড়াই গেছে। মাটিতেও যে লাউ হয় আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি কখনো এরকম দেখি নাই। আর আমি জানিও না যে মাটিতে লাউ হয়। আমি জানি যে মাচা করে দিতে হয়, ওই মাচাতে লাউ হয়। বাট আমার আমার <laughs> বাড়িতে একাই লাউ গাছ হয়েছে, এটাকে জংলি লাউ বলা যেতে পারে। তো এত মজা ছিল, মানে আমি কি বলবো, আমি পানি পানি দেইনি, বা যেটুকু ধোয়ার পরে যেটুকু পানি হয় ওই ওইটুকু পানিতেই লাউ সিদ্ধ হয়ে গেছে। আর খেতে এত মজা, মানে আল্লাহর নেয়ামত মনে হয় এটাতেই।